সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক চলে আসলাম আবারও উত্তরবঙ্গের স্বনামধন্য প্রতিষ্ঠান রিয়াদ এগ্রোতে। আপনারা জানেন যে রিয়াদ এগ্রো মানে যাতে মানে সেরা, দামে কম, সেরা কোয়ালিটির কিছু ষাঁড় গরুর কালেকশন প্রতিনিয়ত আপনাদের জন্য রেডি করতেছে এবং বাচ্চা বিক্রি করতেছে। আলহামদুলিল্লাহ আমরাও রেগুলার ভিডিও দিচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। কোয়ালিটিফুল এই গরুগুলো আজকে একেবারেই রিজনেবল প্রাইসে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব এবং বিস্তারিত তথ্য সহ একেবারে গরুগুলো ধরে ধরে দেখানোর চেষ্টা করব। কেমন দামে এই ছোট্ট লটটা বেচা বিক্রি করবে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই দাম দর সহ সম্পূর্ণ তথ্যটুকু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে রাখবেন। এবং ভিডিওটি কেমন লাগলো, গরুর দাম দরগুলো কেমন হয়েছে অবশ্যই মন্তব্য করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা বাড়াবো না, সরাসরি রিয়াদ ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে একেবারে তো ছোট্ট একটা প্যাকেজ,
জি ভাই, আজকে মানে গরু সংগ্রহ করতে নাই, মানে অনলাইনের থেকে অফলাইনে গরু বেশি সেল হচ্ছে ভাই।
অনলাইন অফলাইন দুদিকে চাপ হয়ে গেছে।
একবার বেশি চাপ হয়ে গেছে ভাই, যে গরু নিয়ে আসছি মানে এক গাড়ির থেকে আরেক গাড়ি পার করতেই শেষ।
আচ্ছা, শুধু আনলোড আনলোড চলতেছে।
জি জি ভাই জি।
তাহলে আজকে কয়টা আছে?
আজকে থাকবে ভাই এই 4:30 একটা আপলোড হবে 5টা গরুর, আর রাত 8টায় একবার বিশেষ আকার একটা ধামাকা থাকবে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ সেটা স্পেশাল আরেকটা ভিডিও রাত 8টায়, 8টা বা 8:30 ইনশাআল্লাহ
জি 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 জি, খালি ডিসকাউন্টের মেলা থাকবে ভাই।
তাহলে ধামাকার উপরে ধামাকা,
ডিসকাউন্টের মেলা।
জি জি, খালি ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা তাহলে আজকের মোট 5 পিসের প্রথম এই ভিডিও,
ধামাকার উপরে ধামাকা আজকে।
জি জি ভাই জি।
সবগুলোর বয়স একটু আইডিয়া দেন দেখি ভাই।
এগুলো বয়স 4-5 মাস করে বয়স হবে ভাই, 5 মাস।
4 থেকে 5 মাস, মাথাগুলো ছোট ছোট, যাতে মানে শাহীওয়াল।
জি ভাই জি, সামনের দিকে মাথাগুলো দেখাবেন, পিছনে মাথা দেখাবেন, আর গরুগুলো হাতে পায়ে কেমন লম্বা চড়া আছে দেখাবেন ভাই।
ইনশাআল্লাহ আমরা শুধু মাথাগুলো একটু দেখাই। আচ্ছা দর্শক, আপনাদেরকে একটা একটা করে গরু এপাশ ওপাশ উপর নিচ হাত পা নাভি কম্বল ব্যাটারি সব দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব হয়। তো চলুন দর্শক আমরা একটা একটা করে গরু দেখি, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি গরুগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। তো রিয়াদ ভাই, শুরুতেই
ভাই এটা শাহীওয়াল জাতের গরু ভাই, শাহীওয়াল জাত মানে সেরা ভাই।
শাহীওয়াল জাতের গরু, যাতে মানে সেরা।
চারটা পা দেখান, কোয়ালিটি দেখান ভাই।
ওকে, এই হলো চারটা পা, মাশাআল্লাহ।
জি দর্শকেরা, রিয়াদ ভাই যারা দর্শকেরা আছে তারা কিন্তু দর্শকেরা কিন্তু এমনি থেকেই জানে যে গরু রিয়াদ ভাইয়ের কালেকশন গুলা কি থাকে এবং গরুগুলো পার্সেন্টে কেমন থাকে ভাই।
আচ্ছা দর্শক কিন্তু অলরেডি পরিচিত একটা মুখ, উত্তরবঙ্গের একটা নাম করা প্রতিষ্ঠান এবং ইনশাআল্লাহ সপ্তাহে রেগুলারই ভিডিও আসতেছে।
জি জি ভাই, মনে সপ্তাহে মনে করেন যে
তো কি কি জাতমানের গরু থাকে এটা কিন্তু অলরেডি আপনারা জানেন বা দেখেন রেগুলার।
কখনো কখনো জি সপ্তাহে সপ্তাহে কিন্তু এই ধরনের আপডেট গুলা দর্শকেরা দেখে থাকে ভাই।
ইনশাআল্লাহ
তো রিয়াদ ভাই, অনেক তথ্য অনেক খবর নিলাম।
ভাই
তো এই গোটার বয়স কেমন আছে দর্শকের বয়সটা?
এগুলা এবারে যে বয়স ভাই সর্বোচ্চ 10 দিন সর্বোচ্চ কম বেশি হবে ভাই। এগুলা মোটামুটি 4-5 মাস করে বয়স হবে ভাই। গরুর কোয়ালিটি দেখান, গলা কম্বল নাভি।
তবে নাভি কম্বল নিয়ে তো প্রশ্ন করার দরকার নেই, দর্শক ভিডিও দেখে নেবে, না তাই না?
না ভাই না,
যা আছে সরাসরি কিন্তু দেখতেই পাচ্ছে।
একবার দেখতেই পাচ্ছে ভাই, কোনো জুম করা নেই, একবার হাইটে সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
অবশ্যই, জি অবশ্যই।
ওকে, একবার পারফেক্ট সাইজ।
জি জি ভাই জি।
তাহলে শুরুতে এক নাম্বার দেখে ফেললাম আমরা। চলুন পরবর্তীটা একটু দেখি, তারপরে একটা একটা করে দেখানোর পরেও দাম দর নিয়ে আপনাদেরকে আলোচনা করবো।
হ্যাঁ অবশ্যই।
আর এই সাইড থেকে এই গরুটা, কোনো অংশে বাদ দেবো না, ডানে বামে সব দিক দিয়ে দেখাবো। তাহলে এটা হলো 2 নম্বর কালেকশন।
জি ভাই, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার কালেকশন।
এটাও যাতে মানে
দুটাই এই গরুগুলা প্রত্যেকটা গরুই আগুন কালেকশন ভাই।
একেবারে আগুন কালেকশন,
একটা আগুন। তবে আজকে
জি, গরুগুলোর কোয়ালিটি, নার্ভি, পার্সেন্টেজ সবকিছু দেখান ভাই।
তবে বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে সামান্য একটু গায়ে সমস্যা মনে হচ্ছে, তবে মাশাআল্লাহ।
একেবারে সেরা কোয়ালিটি, মাশাআল্লাহ।
হ্যাঁ, রেডি করবো।
এটা হলো 2 নম্বর কালেকশন ছিল, যা আছে দর্শক কিন্তু দেখতেই পাচ্ছে।
জি ভাই জি, দর্শকেরা দেখতে পারবে, দর্শকেরা দেখলেই বুঝতে পারবে রিয়াদ ভাইয়ের এগুলা কি কালেকশন ভাই।
আচ্ছা দর্শককে একটু বলে দেই,
আর দর্শকেরা কিন্তু জানে ভাই প্রতি সপ্তাহে রিয়াদ ভাই কি গরু কালেকশন করে, আর দর্শকের কার এমন গরু দেখাতে পারে ভাই।
আচ্ছা দর্শককে একটু আরেকটা বিষয় বলে দেই, অনেকেই কিন্তু ইদানিং ভুলভাল কিছু কমেন্ট করতেছে, জানি না তাদের সঙ্গে আপনার শত্রুতা নাকি আমাদের শত্রুতা।
ভাই 100 লোকের মধ্যে তো সব লোক আর ভালো হয় না ভাই, কম বেশি কারো পছন্দের হই কারো
না, হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, এইসব
অপছন্দের হই ভাই।
হতে পারে না।
একটা লোক তো ভাই, একটা মানুষ তো কখনো সবার কাছে ভালো হতে পারে না ভাই, যতই এমপি মন্ত্রী হোক ভাই।
নেগেটিভ কমেন্ট দেখে একটু টাফই হয়ে যাচ্ছে। হ্যাঁ,
জি জি জি,
আরেকটা কথা বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, যে আমাদের কমেন্ট বক্সে কিন্তু অনেকে আসে আপনাদেরকে ইনবক্সে ডাকতেছে, নাম্বার দিয়ে বলতেছে ভাই কল দেন, এর চেয়ে কম দামে আমরা গরু দিব। যদি কোনো প্রতারণার শিকার হন, আমরা চ্যানেল কর্তৃপক্ষ বা যার ভিডিও করতেছি তারা বা ফার্মের ওনার কেউ কিন্তু কোনোভাবেই জড়িত না। নিজ দায়িত্বে আমাদের থেকে নিলে আমরা একটা সাপোর্ট দিতে পারবো, কিন্তু আমাদের কমেন্ট বক্সে আসে যারা নাম্বার দিয়ে ডেকে নিয়ে যাচ্ছে বা ইনবক্সে নিয়ে যাচ্ছে, তাদের প্রবলেমে পড়লে আমরা দায়ী না।
জড়িত না। হ্যাঁ, অবশ্যই
অবশ্যই এইসব প্রতারক থেকে সাবধান হবেন।
অবশ্যই অবশ্যই।
তাহলে আমরা
ওনাকে
এটা সিরিয়াল 3 নাম্বার গরু ভাই।
3 নাম্বার গরু, ওকে, এটাও যাতে মানে
জি, যাতে মানে শাহীওয়াল ভাই, প্রত্যেকটা গরু শাহীওয়াল ভাই, হাতে পায়ে কিন্তু লম্বা চড়া।
নাভি কম্বনে
এগুলা নাভি কম্বল নিয়ে প্রশংসা করলে বেশি হয়ে যাবে ভাই।
বেশি হয়ে যাবে। জি,
দর্শকেরা দেখুক, দর্শক তারপরে বলি অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে, জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমাদের কাছ থেকে নিতে পারে।
যা আছে দর্শক দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা এটা হলো তাহলে 3 নাম্বার।
জি ভাই।
ওকে, এই যে এই সাইড থেকে একটু দেখাই, সব দিকে নাভি কম্বল সবই ভালো আছে। এটা একটু সময় শর্ট, গরুগুলো খুলে দেখাইতে পারলে হয়তো ভালো হতো। আর এটা কি অবস্থা ভাই?
জি ভাই, হ্যাঁ, আজকে ওয়েদার খারাপ, বৃষ্টি বাদলের সময় টুকটুক করে বৃষ্টি হচ্ছে, আবার সারে যাচ্ছে, এর মধ্যে ভিডিওটা করা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের খুবই খারাপ, খুবই খারাপ।
জি, এটা 4 নাম্বার ভাই।
তাহলে এটা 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 কত নম্বর ভাই? এটা 4 নম্বর গরু।
জি ভাই,
আচ্ছা এটাও যাতে মানে ওকে।
শাহীওয়াল ভাই।
এই গড় বয়স কত জন বলছিলেন ভাই?
এগুলো গড় বয়স আপনার 4-5 মাস করে ভাই।
4 থেকে 5 মাস।
5 মাস।
আচ্ছা একটু বলি, যদি এই প্যাকেজটা তো আলহামদুলিল্লাহ ছোট একটা প্যাকেজ, এটা হয়তো বা কেউ একবারে নিয়ে নিবে।
জি জি ভাই।
যদি কোনো নতুন উদ্যোক্তা বা খামারি ভাই যদি মনে করে ভাই আমি 2টা নিব 3টা নিব, সেই
জি
অবশ্যই হতেই পারে,
জি
ক্ষেত্রে এগুলা তো প্যাকেজই আর কি, এটা হয়তো বা প্যাকেজে বিক্রি হবে, দাম দর ইনশাল্লাহ আগে যেহেতু শুনছি দর্শকের মধ্যে অবশ্য শেয়ার করিনি, তবে এই দামে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
অবশ্যই।
যদি এরকম চাই সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া যাবে ভাই?
জি জি ভাই, জি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা তাছাড়াও যদি ওনারা চায় যে আমাদের এলাকায় হাট বাজারগুলো ঘুরে একটু কালেক্ট করবে, সেক্ষেত্রে?
হাট বাজার থেকে কেউ সংগ্রহ করতে চাইলে হাট বাজার থেকেও সংগ্রহ করে দেওয়া যাবে। শনিবার মঙ্গলবার করে হাট বসে, শনিবার জয়পুরহাট, 5 মঙ্গলবার।
আচ্ছা শনিবারে ব্যাংকিং ব্যবস্থা আপনি কি হেল্প করতে পারবেন ভাই?
জি, তারা সামান্য কিছু অ্যাডভান্সের টাকা নিয়ে আসবে, আমার ক্যাশ অ্যামাউন্ট দিয়ে তাদেরকে গরু কিনে দিব।
হ্যাঁ
রবিবারে আমার এখানে গরু শনিবার রাত থাকবে, রবিবার ডেলিভারি দিব, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দিবে।
আচ্ছা, আপনি পুরো ক্যাশের সাপোর্টটা শনিবারে দিচ্ছেন, তবে বায়না করার টাকাটা ওনারা শুধু নিয়ে আসবে, তাই তো?
জি ভাই, জি জি ভাই, জি
আচ্ছা দর্শক, খুব চমৎকার একটা কিন্তু সুবিধা পাচ্ছেন আপনারা হাট বাজার থেকে কালেক্ট করতে চাইলেও। তো যেহেতু এই প্যাকেজ দেখাচ্ছি, আদার্স অনেক কথাই বললাম, লাস্টটা একটু বলবেন যে লাস্টে কি জাত মানের গরু আছে?
জি অবশ্যই।
এটা শাহীওয়াল ভাই, এটা শাহীওয়াল।
এটাও জাতে মানে চমৎকার সাইজের
জি, 5টা গরু 100 500 শাহীওয়াল ভাই, শাহীওয়াল
100 100 শাহীওয়াল। আচ্ছা
তাহলে এটার বয়স কেমন আশা করতেছি রিয়াদ ভাই?
প্রত্যেকটা। এগুলা মোটামুটি বললাম তো ভাই, সর্বোচ্চ 10-15 দিন কম বেশি হবে ভাই।
কিন্তু same to same.
G, same to same ভাই, হাইটে কালারে যা বলেন।
বুঝতে পেরেছি।
তাহলে একটা একটা করে 5টা গরুই দেখালাম হেলাল
জি ভাই, জি
মাশাআল্লাহ।
ভাই, এবং সঙ্গে আমাদের রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার রিয়াদ ভাই আছে।
জি,
5টা গরুই যাতে মানে সেরা ছিল আলহামদুলিল্লাহ, আমরা কিছু বলবো না।
তবে আমাদের সেরা বলে এটা ভুল হয়ে যাবে।
দেখানোর দায়িত্ব আমাদের, পছন্দ করা বা গরু কেনার দায়িত্ব টোটালি কাস্টমার এবং রিয়াদ ভাইয়ের।
ইয়েস ইয়েস,
আর রিয়াদ ভাই কতটা ছাড় দিবে এবং কাস্টমার কতটা দাম দিবে টোটালি কিন্তু এই দুজনের মধ্যে, আপনাদের মধ্যে মূল বিষয়টা। মাঝখান থেকে আমাদের যতটুকু দায়িত্ব ছিল আলহামদুলিল্লাহ দেখালাম। যদি ভালো লাগে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমরা একটু রিয়াদ ভাইয়ের থেকে একটু জানতে চাই। তো রিয়াদ ভাই, একটা একটা করে কিন্তু অলরেডি ভাই 7টা মিনিট ধরে গরুগুলা দেখালাম, 5টা গরুতে 7 মিনিট দেখাইছি,
ভাই, জি ভাই, জি
অবশ্যই।
অনেক কথাই বললাম দর্শকের সাথে। তো মূল যে বিষয়টা সেটা হলো দাম দরের বিষয় একটু বলেন ভাই।
ভাই, দাম মাত্র ৬২,৫০০ টাকা পার পিস পড়বে, প্রতি পিস 500।
৬২,৫০০ টাকা,
হ্যাঁ, ৫০০ টাকা ডিসকাউন্ট, 62 করে পড়বে ভাই, ৬২,০০০ করে প্রতি পিস পড়বে ভাই।
৫০০ টাকা ডিসকাউন্ট, ৬২,০০০ করে প্রতি পিস পড়বে।
জি
যদি দর্শক দেখার সঙ্গে সঙ্গে বুকিং করে আলহামদুলিল্লাহ দিয়ে দিতে পারবেন।
জি ভাই, জি। আমাদের গরুগুলো সবসময় বেশিক্ষণ থাকে না, দর্শকেরা জানে।
তবে আমার
আর প্রতিনিয়ত আমাদের ভিডিও যারা দেখে, সপ্তাহের এখন তো দেখা যাচ্ছে প্রায় ২টা ৩টা করে সপ্তাহের মধ্যে ভিডিও আপলোড হচ্ছে। তো সবসময় বিকাশে টাকা রাখবে আমার গরুগুলা নিতে হলে। আলহামদুলিল্লাহ গরুগুলো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বেচা বিক্রি হয়ে যায়, এই ক্ষেত্রেই দর্শকদের কাছে বলা।
জি জি, এটাই আমি বলতে চাইলাম যে যে হ্যাঁ
আর অনেকে সময় নেই, ১ ঘন্টা ১.৫ ঘন্টা পর ভাই বিকাশে টাকা দিচ্ছি, সেক্ষেত্রে বিকাশের তথ্যটা দেওয়ার জন্য মানে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কনফার্ম হলাম যে এই গরুগুলা আমি ওই ভাই বা যাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সবচেয়ে বড় কথা যে আগে বুকিং দিবে গরু তার,
জি জি জি।
জি অবশ্যই।
ইনশাআল্লাহ। তো দর্শক যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান একটা মন্তব্য শেয়ার করে যাবেন বা বলে যাবেন। দেখা যাচ্ছে পরবর্তীতে নতুন একটা চমকের সঙ্গে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।